মেয়ের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে সৌন্দর্যও বাড়ছিল। এতে বাবা খুশি হওয়ার পরিবর্তে সন্দেহ শুরু করেন, কারণ তিনি কোনোভাবে মেয়েকে নিজের সঙ্গে মেলাতে পারছিলেন না। এক পর্যায়ে তিনি ডিএনএ পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। এতে স্ত্রীর সঙ্গে তার ঝামেলা সৃষ্টি হয়। কিন্তু ডিএনএ পরীক্ষার পর যে রিপোর্ট আসে তা যে কোনো পরিবারের জন্যই বিস্ময়কর। পরীক্ষায় দেখা যায় এটা তার মেয়ে নয়, আবার স্ত্রী পরকীয়ায়ও জড়াননি। তাহলে ঘটনা কি ঘটেছিল? সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে এই ঘটনা ঘটেছে। ঘটনাটি পুরো ভিয়েতনাম জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। জানা গেছে ওই কিশোরী মেয়ের নাম লেন, তার মায়ের নাম হং। হং জানান, মেয়ের সৌন্দর্য নিয়ে তার স্বামী শুরু থেকেই সন্দেহ করে আসছিলেন। তিনি প্রথম থেকেই সন্দেহ করতেন লেন তার সন্তান নয়। স্বামীর মনের মধ্যে একটি প্রশ্ন সারাক্ষণ ঘুরপাক খেত, বিবাহ বহির্ভূত সম্পর্কে রয়েছেন তার স্ত্রী। এসব সন্দেহ থেকেই স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া হতো। এক পর্যায়ে পরিস্থিতি এমন জায়গায় চলে যায়, মা হন মেয়েকে নিয়ে রাজধানী হ্যানয়ে চলে যান। সেখানে গিয়ে মেয়েকে একটি স্কুলে ভর্তি করানোর পরই ঘটে আসল ঘটনা। বলেন, ওই স্কুলে ভর্তি হওয়ার পর জানতে পারে তার জন্মদিনে আরেক সহপাঠীর জন্মদিন। একই দিনে জন্মদিন হয়, দুজনের জন্মদিন একসাথে পালন করা হতো। এক জন্মদিনে মা হং উপস্থিত হয়ে দেখেন মেয়ের সহপাঠীর সঙ্গে তার তরুণ বয়সের চেহারার অনেক মিল। এরপর তিনি মেয়ের সহপাঠীর পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। জানতে পারেন তার মেয়ে হাসপাতালে জন্ম নিয়েছে। একই সময় তার মেয়ের সহপাঠীও একই হাসপাতালে জন্ম নিয়েছে। এর উভয় পরিবার ডিএনএ পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। ডিএনএ পরীক্ষার পর দেখা যায় লেনের সহপাঠী হংয়ের আসল মেয়ে। হাসপাতাল কর্তৃপক্ষ একই সময় জন্ম নেওয়া শিশু দুটিকে অদল বদল করে ফেলেছিল। এই ঘটনা সামনে আসার পর পুরো ভিয়েতনাম জুড়ে আলোড়ন সৃষ্টি হয় এবং তার সাথে বন্ধুরা, আপনাদেরকে আজ দেখাবো কিভাবে বাঁশ দিয়ে কাগজ তৈরি হয়। কর্ণফুলী পেপার মিল হল চট্টগ্রামের চন্দ্রঘোনায় কর্ণফুলী নদীর তীরে অবস্থিত কাগজের মন্ড ও কাগজ উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠান। এর অন্যতম প্রধান কাঁচামাল হল বাঁশ। এই বাঁশ প্রাপ্তি নিশ্চিত করার জন্য রাইখং এলাকায় লিজপ্রাপ্ত জমির পরিমাণ প্রায় তিরাশি হাজার আটশো চার একর এবং কাঁচালঙ্ক এলাকায় লিজপ্রাপ্ত জমির পরিমাণ প্রায় বিয়াল্লিশ লাখ আটশো উনসত্তর একর। এটি বাংলাদেশের সর্ববৃহৎ কাগজ উৎপাদনকারী কোম্পানি। সূত্রে জানা গেছে, কেপিএম নিজস্ব কূপ হতে আহরিত কাঁচামাল, বাঁশ ও পাল্প উড বা নরম কাঠ দিয়ে উনিশশো তিপ্পান্ন সালে ওই বছরে তিরিশ হাজার টন ধারণ ক্ষমতার লক্ষ্যমাত্রা নিয়ে কাগজ উৎপাদন শুরু হয়। উনিশশো একানব্বই সালে কেপিএম নিজের দুর্বলতা কাটিয়ে উৎপাদন ক্ষমতার পূর্ণ ব্যবহারের মাধ্যমে বৈদেশিক বাজারে কাগজ রপ্তানি করতে সক্ষম হয়। উনিশশো নব্বই থেকে একানব্বই সালে কেপিএম এর ধারণ ক্ষমতা ছিল তেত্রিশ হাজার টন, ব্যবহৃত উৎপাদনের পরিমাণ ছিল আঠাশ হাজার চারশো আটত্রিশ টন এবং প্রকৃত উৎপাদনের পরিমাণ দাঁড়ায় তিরিশ হাজার দুইশো ষোলো টন। উৎপাদিত কাগজের মধ্যে রয়েছে লেখার কাগজ, ছাপা ও মুদ্রণের কাগজ, করোগেটেড বোর্ড, মোমের প্রলেপযুক্ত কাগজ, আঠাযুক্ত ফিতা ও বিটুমিন কাগজ। প্রায় এক হাজার পরিবার, দুই হাজার শ্রমিক কর্মচারী বাঁশ, পাল ও আহরণ, পরিবহন ও সরবরাহ করে জীবিকা নির্বাহ করে। উনিশশো সালে রাঙামাটি জেলা কাপ্তাই উপজেলার চন্দ্রঘোনা কর্ণফুলী পেপার মিল প্রতিষ্ঠিত হয়। শুরুতে এখানে তিরিশ হাজার শ্রমিক কাজ করার সুযোগ পায়। এশিয়ার সর্ববৃহৎ কাগজ কল হিসেবে প্রতিষ্ঠিত হয় এটি। উইকিপিডিয়ার মতে কর্ণফুলী পেপার মিলের ক্রয়কৃত জমির পরিমাণ বত্রিশ দশমিক চার সাত একর এবং লিজপ্রাপ্ত জমির পরিমাণ এগারোশো বিরানব্বই দশমিক নয় ছয় একর।